আর একটা জিনিস, ভারতের উপর আমরা একটা জায়গায় খুবই বেশি অতিমাত্রায় নির্ভরশীল। আমাদের মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত যখনই কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হয়, আমাদের চিকিৎসার জন্য আমাদের পনেরো থেকে বিশ লক্ষ লোক প্রতি বছর ভারতে গমন করে থাকে, এমনকি সেটার উপর আমরা মারাত্মকভাবে নির্ভরশীল।
চিকিৎসা
এখন আপনি বাজার, আরেকটা জিনিস হলো বাজারে পণ্য বর্জন করতে গিয়ে যদি বাজারকে অস্থিতিশীল করা হয়, যদিও সিদ্দিক ভাই অত্যন্ত খুব সুন্দরভাবে ক্লিয়ার করেছেন যে বিএনপির পক্ষ থেকে কিন্তু তারা এই ব্যাপারে কোনো স্ট্যান্ড তারা নেয় নাই। এটা হলো যে সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছু লোকজন বা বিএনপির দু একজন বিক্ষিপ্ত নেয়
না, আনুষ্ঠানিকভাবে নেয়নি, কিন্তু তারা এটাকে এটাকে সুযোগ হিসেবে, তিনিও বলেছেন সুযোগ হিসেবে নিচ্ছে।
না, শুধু বিক্ষিপ্ত লিডার দু একজন বা বলছে উস্কানি দিচ্ছে আর কি, এটা আমার মনে হয় খুব লং টার্মে খুব একটা প্রভাবিত করবে না এবং একটা পর্যায়ে ডিস্টার্ব হয়ে যাবে। আর ইতিমধ্যে হয়তো সরকার বা দুই দেশের সরকার ওইভাবে কূটনৈতিকভাবে, আর বিএনপিরও উচিত যে যদিও ওনারা এই ব্যাপারে উনি যেহেতু উনি একটা কথা বলেছেন যে আওয়ামী লীগের সাথে নিবিড় সম্পর্ক, সে সম্পর্কটা বিএনপি বা বিরোধী দল যারা ভবিষ্যতে সরকারে আসতে চান, রাজনীতি করতে চান বা রাজনীতির মাঠে আছেন, তাদেরও উচিত যে ভারতের সাথে এই সম্পর্কটা, আপনি যখন একজনের সাথে বারবার সম্পর্ক মেনটেন করতে যাবেন, সম্পর্ক অটোমেটিকলি হয়ে যাবে। আমার মনে হয় সেই রিলেশনশিপটা প্রত্যেক দলের সাথে, যেহেতু ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, অর্থনৈতিকভাবে শক্তিশালী, সমরাস্ত্রে শক্তিশালী এবং কি জনসংখ্যার দিক দিয়ে শক্তিশালী এবং কি তার ভূখণ্ডভাবে ভৌগোলিকভাবে ভারত অনেক শক্তিশালী। এই আমি মনে করি যে ভারতের সাথে আমাদের অত্যন্ত সুন্দর এবং ভালো সম্পর্ক মেনটেন করলে আমরা যেমন লাভবান হবো, ভারতও লাভবান হবে, আমি সেটাই মনে করি।
ভাই আমি একটা খালি তিরিশ সেকেন্ড, যে ভারত শক্তিশালী, ভারতের এটার প্রতি আমাদের শ্রদ্ধাবোধ থাকবে, কিন্তু মালয়েশিয়ার মালদ্বীপ মাত্র পাঁচ লক্ষ লোক, তারা কিন্তু এই ভারতের একটার ব্যাপারেই তারা নির্বাচনের আগে মুইজ্জু, এটাই তার ইয়া ছিল যে ইন্ডিয়া আউট, এটা দিয়ে কিন্তু জনগণের ভোট নিয়েছেন এবং এসে কার্যকর।
অনেক ধন্যবাদ। জি।
আমার দেশের সার্বভৌমত্ব, আমার দেশের স্বার্থ, সেইটাকে সমুন্নত রাখার জন্য সংখ্যাতাত্ত্বিক বিচারের চেয়ে আমার সার্বভৌমত্ব, দেশপ্রেম, এটা আরো অনেক বড়।